Hello, আসসালামু আলাইকুম guys, this is welcome to new vlog. আজকে কিন্তু সিরিজের ডে টু, তো বরাবরের মতো রেডি হয়ে গেলাম। এখন হলো বেরোয় যাব। এখন বাজে কিন্তু অলরেডি আটটা, এই কিন্তু আমার পিসি। এখন কিন্তু অলরেডি আটটা বাজে গেছে, তো বেশিক্ষণ নেই, এখনই বেরোয় যাব। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোয় যাব। অলরেডি কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি। এখন এখন যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। তো আজকে যে কালকে যেরকম রোদ্দুর ছিল, আজকে কিন্তু এরকম রোদ্দুরটা নাই, এই একটা পজিটিভ পয়েন্ট পাইছি। তো চলেন যাওয়া যাক।
এখানে কিন্তু অলরেডি আমি সিএনজিতে উঠে গেছি। সিএনজিতে করে এবার ফুলবাড়ি গেটে থেকে আমি আমরা চারজন মিলে একটা ভ্যান নিয়ে IT gate পর্যন্ত চলে যাচ্ছি। তো চলেন যাওয়া যাক। ভ্যান থেকে কিন্তু নেমে এবার আইটির উদ্দেশ্যে যাওয়ার পালা।
নাইম তোর বন্ধু। দুইটা রুটি আর এই যে ভাজি, এই দেখেন রুফটপ ভিউ। তো চলেন দুপুরে খাবার খাই। এই তারা ভাই, এই যে দুপুরে মানে সকালে খাবার নিচ্ছে সবাই। হাই আরিফিন ভাই ঘুমাচ্ছে, সবাই ক্লাস করতেছে। এই যে হলো স্যার, এই যে রোমান ভাই, এই যে সবাই বসা দেখতে পাচ্তেছে। বেশিরভাগ স্টুডেন্ট অসুস্থতার কারণে আসতে পারে না আজকে।
দুপুরের খাবারে কিন্তু এখানে দিয়েছিল মুরগি আর ডাউল।
লাগতেছে দেখেন। তাই এখনো যারা লাইক করেনি অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি কিন্তু চারটা বাজে, সাড়ে চারটা, অলরেডি ছুটি দিয়ে দিচ্ছে। এখন বাসার দিকে।
ছেলেকে বিশ্বাস করি, এই যে ভাই ব্রাদার, এটা তো বিশ্বাস।
আকাশটা কিন্তু সুন্দর লাগতেছে এখন। এখন অলরেডি বাজে পাঁচটা পনেরো। আমি এই যে বসে আছি জোড়া গেট, এই যে দেখেন পিছনে কিন্তু জোড়া গেট দেখতেই পাচ্ছেন আমরা। তো জোড়া গেট এইখানে বসে আছি। একজন দুই তিনজন আসবে, তাদের নিয়ে একটু ঘুরতে যাবো সাত নাম্বারে। সাত নাম্বার ছোটো ছোটো কিছু ক্লিপ নিলেও নিতে পারি। তো সেটা দেখো না, যারা এখনো ভিডিওতে লাইক করেনি অবশ্যই লাইক কমেন্ট করে দিন, আর কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু বলে যায়।
সাত নম্বরে আসলাম, কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এরপর বৃষ্টি জনিত কারণের জন্য ভিডিও করতে পারি না। একটু আগে রোদ্দুর থাকলেও একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, যার ফলে ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। তো এখন হলো বাসায় যাওয়ার পালা। বাসায় যাওয়ার সময় আমি আর কি মানে বাসে আসছি, তারপরে আমি বাসে ভিডিওটা করতে পারি না, এই জন্য অনেকদিন আগের একটা ভিডিও ছিল সেটা আর কি এখানে লাগাই দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।